গুড মর্নিং, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। ছোট্ট একটা ব্লগ তৈরি করলাম। তোমাদের বৌদিমণি রান্না করছে। আজকের আমার বড় ছেলের জন্মদিন। এটা এখন পটল ভাজা হচ্ছে, এরপরে হবে কলমি শাক ভাজা, লাউ ভাজা, আলু ভাজা। তোমাদের বৌদিমণি ভাজা রেডি হয়ে এসছে। ওটা কি পায়েস? হাঁড়ির মধ্যে পায়েস আছে, পায়েসটা দেখো, পায়েস। এরপরে হবে চিকেন কষা। গাইস, এখন চিকেন হচ্ছে কি এখনও কষা হয়নি, চিকেন রেডি এখন হয়নি, রেডি হবে। আমার বোনই চিকেন কষা করবে। ফ্রায়েড রাইস এখনও রেডি হয়নি, তাও ফ্রায়েড রাইসে কী কী দেবে একটু আপনাদেরকে দেখাই। তো গাইস, এখানে গাজর, ক্যাপসিকাম, বিন কড়াই এখানে আছে, রেডি এখন হয়নি, রেডি হবে। তো গাইস, এটা কাজু কিশমিশ ফ্রায়েড রাইসে দেবে। তো গাইস, এখানে আবার চলে এলাম তোমাদের বৌদিমণির কাছে। তোমাদের বৌদিমণি পাঁচ রকম ভাজাভুজি করছে। তো গাইস, এখানে আছে বেগুন ভাজা, লাউ ভাজা আর আলু ভাজা হচ্ছে, এক তিনটেই একসঙ্গে করে দিচ্ছে তোমাদের বৌদিমণি। তোমাদের বৌদিমণি পায়েস রেডি হয়ে গেছে কি পাঁপড় ভাজা। তো গাইস, এটা আমার ছোট্ট ছেলে, বড় ছেলের জন্মদিন আজকের। এটা আমার ছোট্ট ছেলে, খুব দুষ্টু, খুব দুষ্টু, তবে খুব কথা, হিরে টুকরো কথা। তো গাইস, এটা কলমি শাক ভাজা হচ্ছে। তোমাদের বৌদিমণি রেডি করছে, তারা তাড়াহুড়ো করে রেডি করছে। এরপরে যাব আমরা জন্মদিনের অনুষ্ঠান, কেক, বার্থডে কেক কাটবো। আমাদের ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। তো গাইস, আমাদের চিকেন কষা রেডি। এইবার আমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাকে বাজিয়ে দেবেন।